প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে যদি আমরা ইতিহাসের পাতা খুলি তাহলে তো আমরা অবশ্যই সিপাহী বিদ্রোহের কথা দেখতে পাবো, কিন্তু কাদের জন্য, কাদের রক্তে এই দাস দেশ স্বাধীন হয়েছে, কাদের আত্মবলিদানে, কাদের আত্মত্যাগে এই দেশ স্বাধীন হয়েছে, এই সিপাহী বিদ্রোহ হয়েছে, তাদের নাম কিন্তু ইতিহাসের পাতায় দেখা যায় না। এটাই আমাদের দুঃখ। যারা আজকে বলে যে ভারতবর্ষে মুসলমানরা দেশদ্রোহী, যারা বলে মুসলমানদেরকে বাংলাদেশে তাড়িয়ে দিতে হবে, মুসলমানকে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে, মুসলমানদেরকে এই ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না, এই ভারতবর্ষ হিন্দুস্তান এটা হিন্দুদের থাকার জায়গা, মুসলমানদের কোনো স্থান নেই, তাদেরকে আমি তাদেরকে আমি বলতে চাই তারা যেন ওই দিল্লির গেটে চলে যায়। ওই দিল্লির গেটে সাতানব্বই হাজার মানুষ জীবন দিয়েছিল, তাদের মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমানের নাম ছিল। পঁয়ষট্টি হাজার এই মুসলমান দেশপ্রেম দেখিয়েছিলেন, দেশের জন্য জান দিয়েছিলেন, এই কালো মাটিকে লাল করে দেশপ্রেমের পরিচয় দিয়েছিল। আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, হিন্দু মুসলমান শিখ ইসাই সকলে মিলে এই দেশকে আমরা স্বাধীন করেছিলাম। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যদি সকলে এক হয়ে থাকতে পারি, তাহলে আগামীতে যদি কোনো কুনজর এই দেশের মধ্যে পড়ে, তাহলে আমরা তার সমূলে শেষ করে দিতে আমরা সক্ষম হব। আল্লাহ পাক আমাদেরকে সকলকে এক হয়ে, সৎ হয়ে, নেক হয়ে থাকার তৌফিক দান করুন। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين ويكون الدين كله لله. صدق الله العظيم. শ্রদ্ধেয় সম্মানীয় আসাতেজায়ে কেরাম, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, তলাবায়ে আজিজ, মেহমানে কেরাম, সকলকে আজকের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আলেম উলামাদের অবদান সব থেকে বেশি থাকা সত্ত্বেও কিন্তু ইতিহাসের পাতায় তাদের তিনাদের নাম প্রকাশ পাওয়া যায় না।
আজকে আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকদেরকে যদি প্রশ্ন করা হয় যে এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য কাদের অবদান, কাদের ত্যাগ, কাদের আত্মবলিদান সব থেকে বেশি রয়েছে, তারা এক বাক্যে উত্তর দেবে বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, এদেরই অবদানে এই দেশ স্বাধীন হয়েছে। কোনো আলেম ওলামাদের নাম, কোনো মুসলমানদের নাম শোনা যাবে না। প্রকৃত ইতিহাস থেকে যদি কিছু তথ্যভিত্তিক আলোচনা করা যায় তাহলে বোঝা যাবে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য কাদের সব থেকে বেশি অবদান রয়েছে। আজকে আমরা সকলেই জানি উনআশি বছর পূর্বে এই ভারতবর্ষে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে তারা প্রবেশ করেছিল। তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল সম্পদ, টাকা পয়সা, ধন দৌলতকে তারা শোষণ করে, আত্মসাৎ করে তাদের নিজের দেশে নিয়ে যাওয়া। সুতরাং তাদের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে ব্যবসার অনুমতি নিয়ে প্রবেশ করেছিল। তখনকার ভারতবর্ষে বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিল, কিন্তু তারা তাদের প্রতি সুধারণা রেখে বাদশা তাদেরকে পাঁচ শত বর্গ মিটার জমি এক একটা ইংরেজদের অধীনে হুকুমাতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নেমোখারাম, বাদশা তা জানতেন না। তারা আস্তে আস্তে এই ভারতবর্ষের জমিনকে কবজা করতে লাগলো। সতেরোশো সতেরো সালে মাইসুর নামক জায়গাকে তারা আয়ত্ত করে নিল, নিজের অধীনে তারা করে নিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে আরো শক্তির অধিকারী হয়ে গেল। এইভাবে তারা ভারতবর্ষকে আস্তে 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 কবজা করতে লাগল। ভারতবর্ষের মাল সম্পদ, টাকা পয়সা, ধন দৌলতকে তারা আস্তে আস্তে আত্মসাৎ করে, লুটে, শোষণ করে তাদের দেশে নিয়ে যেতে লাগলো।
শুধু মাল সম্পদ শোষণ করে তারা ক্ষান্ত হননি, তারা ভারতবর্ষের মানুষদের ওপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করে দিল। তারা এমন করে ঘোষণা করলো, ভারতবর্ষের জমিনে যারা জন্ম নিয়েছে জন্মগত হিসেবে তারা মুসল জন্মগত হিসেবে তারা ভারতবাসী হলেও তাদের নিয়ম নীতি, কৃষ্টি কালচার কৃষ্টি কালচার, আইন কানুন সব ব্রিটিশদের মতো হতে হবে। ভারতবর্ষের মানুষদের ধর্মীয় স্বাধীনতাকে কেড়ে নেওয়া হলো। আঠারোশো তিন খ্রিস্টাব্দে হযরত মৌলানা সৈয়দ হযরত মৌলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে গিয়ে হযরত মৌলানা সৈয়দ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উচ্চ স্বরে জিহাদের ঘোষণা করে দিলেন। এই পরাধীনতার বিরুদ্ধে আমাদের লড়াই করা, আমাদের জিহাদ করা আমাদের নৈতিক কর্তব্য, আমাদের দায়িত্ব। এই সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দেওয়া হলো। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবের বালাকোটে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়। সেই যুদ্ধতে হাজার হাজার আলেম উলামা এই দেশের জন্য প্রাণ বিসর্জন দিয়েছিল। শুধু তাই নয়, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সৈয়দ হযরত মৌলানা হাজী ইমদাদুল্লাহ মাহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এই দেশের জন্য উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের শামলিতে সিপাহী বিদ্রোহ করে। সেই বিদ্রোহে হাজার হাজার আলেম উলামা নিজের তাজা রক্তকে ঢেলে দিয়ে এই দেশের কালো মাটিকে লাল করে দিয়ে দেশপ্রেমের পরিচয় দিয়েছে। ওই ব্রিটিশ শাসক সেই সময় ঘোষণা করলো যে যে মুসলমানের টুপি, দাড়ি, লম্বা জামা আছে তাদেরকে ধরে ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক। দিল্লির জিটি রোডের ধারে যে গাছগুলো ছিল প্রত্যেকটি গাছে এক একটি আলেমকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে।